হ্যালো বন্ধুরা, আপনাকে স্বাগত আমার Ayaan Marble ইউটিউব চ্যানেলে। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে একটি chain border তৈরি করতে হয়। তো আজকে সেই ডিজাইনের ফর্মাসহ কাটিংয়ের ফুল প্রসেস দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি একটু স্কিপ না করে ফুল ভিডিওটি দেখলে আপনারাও এই ডিজাইনটা খুব সহজভাবে বানাতে পারবেন। আর যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করুন। তো বন্ধুরা, এই ডিজাইনটা আমি বানাতে চারটে কালার ব্যবহার করেছি, যার মধ্যে হলুদ, ব্লু, সাদা আর অরেঞ্জ আছে। তো প্রত্যেকটা মালকে আমি কুড়ি এমএম করে কাটিং করে নেব। তো প্রথমে আমি হলুদ মালটাকে কাটিং করে নিচ্ছি কুড়ি এমএম করে।
তো দেখতেই পাচ্ছেন আমার হলুদ মালটা কাটিং করা হয়ে গেছে, আমি কুড়ি এমএম করে কেটে নিয়েছি। এরপর আমি ব্লু মালটাকেও কুড়ি এমএম করে কেটে নেব। এরপর আমার একটা ফর্মার প্রয়োজন হবে, সেটা আমি টালিতে আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা টালি থেকেই করবেন। এক সাইড থেকে তেরো ইঞ্চিতে মার্কিং করবেন, এখান থেকে তেরো ইঞ্চি, আর এই সাইড থেকে সাড়ে সাত ইঞ্চিতে মার্কিং করবেন, সাড়ে সাত ইঞ্চি। এটাকে স্ট্রেট করে মার্কিং করে কাটিং করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি যেভাবে মার্কিং করলাম এভাবে মার্কিং করে এটাকে স্ট্রেট করে কেটে নিতে হবে। তো আমি এটার বদলে আমি পাথরটাকে কেটে নিয়েছি, আপনাদেরকে দেখার উদ্দেশ্যে আমি টালি দিয়ে দেখালাম। তো এবার যে কুড়ি এমএম এর মালগুলো আমি কেটে নিয়েছিলাম সেগুলো আমি একটা তিরিশ এমএম এর সাইডে গুটকা দিয়ে এগুলোকে আমি কাটিং করে নেব। আর ব্লু আর হলুদ মালটা আমার যেটা দেবো সমান সমান দিয়ে দেবো, এটা সমান সমানই লাগবে। এখানে দু রকম মাপ হবে, আমি এটা একটা মাপ কাটছি দুটো কালারে, পরে আমি আরও দুটো এই কালারে আরও দুটো মাপের কাটিং করব। তো দেখতে পাচ্ছেন আমার শেপটা কীরকমভাবে দাঁড়িয়েছে, ঠিক এরকমই হবে, আর ঘুরিয়ে ঘুরিয়ে কাটতে হবে। তো এই মালগুলো আমি সবগুলো কাটিং করে নেব।
তো এবার আমি ছোটো মাপটা কাটবো। ছোটো মাপটার জন্য আমি সত্তর এমএম এর গুটকা আমি সাইডে লাগিয়ে দেবো। ফের একই রকমভাবে কাটিং করে নেব। এই মাপটা এবার একটু আমি ছোট কাটছি, এটা আমার তিরিশ এমএম করে বার হবে। তো এটাও সমান সমান লাগবে। তো দেখতে পাচ্ছেন মালটা আমার কীরকম দাঁড়িয়েছে, ঠিক এত বড়ই হবে। এভাবে আমি মালগুলোকে কাটিং করে নেব। এরপর আবারও আমি একটা অরেঞ্জ মাল কাটিং করব কুড়ি এমএম করে। এবার এই মালগুলোকে সেম ফর্মায় একইভাবে আমি কাটিং করে নেব। এটা আমার বরফি কাটিং হয়ে যাবে।
তো দেখতেই পাচ্ছেন আমি এরকমভাবে মালগুলো কেটে নিয়েছি, আপনারাও এইভাবে কেটে নেবেন। এরপর আমি একটা সাদা মাল কাটবো কুড়ি এমএম করেই। এই সাদা মালটার জন্য একটা আলাদাভাবে ফর্মা তৈরি করতে হবে। তো আপনারা একটা ফর্মা তৈরি করে নেবেন। তো আমি নিয়েছি এরকম করে ফর্মা তৈরি করে নিয়েছি। এবার আমি এখানে এটা এসে সাদা মালটা কাটিং করে নেব। সাইডে আপনার সত্তর এমএম এর একটা গুটকা দিয়ে দিবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কীরকমভাবে কাটছি, আপনারাও ঠিক এভাবে কাটবেন। তো বন্ধুরা আমার সব ধরনের কাটিং হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে বর্ডারটাকে সেটিং করে দেখাবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিন, আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন নেক্সট ভিডিও পেতে। আর ভিডিওটি কেমন লাগলো সেটা জানাতে কমেন্ট করে অবশ্যই জানাবেন।